একজন মোটা মেয়ের গল্প, যাকে কোনো তরুণ বিয়ে করতে চাইত না। তাই সে গেল এক ১৬ বছরের খামারির কাছে। কিন্তু স্বপ্ন পূরণের আগেই মানুষের কথা তাদের আলাদা করে দিল। তারা ঠিক করল ভোরে সবুজ মাঠের মাঝে গোপনে দেখা করবে। কিন্তু ভাগ্য নির্দোষ, সেই সাক্ষাৎকে টেনে নিয়ে গেল ঝোপের আড়ালে, আর সেখানেই তারা নিজেদের এক অন্তরালে খুঁজে পেল। তাহলে কি মোটা মেয়েটি অবশেষে তার স্বপ্ন পূরণ করেছে? এখন আসুন পুরো গল্পটা শুনি। আর ভিডিওটি লাইক করতে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি গল্পটা। এমা নামে এক মেয়ে, বয়স মাত্র ২২। তার শরীর ও মুখ ভরা প্রাকৃতিক সৌন্দর্যে, অথচ ভিতরে লুকানো আছে অনেক ক্ষত। তার সব বান্ধবীরা একে একে বিয়ে করে ফেলল, স্বামীদের সঙ্গে হাত ধরে রাস্তায় হাঁটে, আর এমা রয়ে যায় একা। সে দূর থেকে তাদের দেখে বুকের ভিতরে যন্ত্রণার শিকল বেঁধে, আর গডের কাছে প্রার্থনা করে যেন এমন কাউকে পায় যে তাকে চোখ দিয়ে দেখবে, ওজন দিয়ে নয়। যখনই কোনো তরুণের কাছে যেতে চেয়েছে, সে তাকে এড়িয়ে গেছে, যেন স্থূলতা তার হৃদয়ের চারপাশে এক অদৃশ্য দেয়াল তুলে রেখেছে। বাড়ির পাশের মাঠে বসে আকাশের দিকে তাকিয়েছিল এমা। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। হঠাৎ তার চোখ পড়ল নোয়ার ওপর। ১৬ বছরের এক তরুণ, সুন্দর চেহারা, শ্যামলা রং, ঘন চুল বাতাসে উলছে। সে ঘোড়াগুলো দেখাশোনা করছে। এমা তাকে দেখে মনে করল যেন এক স্বপ্নের মানুষ পৃথিবীতে হেঁটে বেড়াচ্ছে। মনে মনে চাইল যদি সে তার হতো। সে লাজুক পায়ে তার কাছে গিয়ে নাম জিজ্ঞেস করল। নোয়া এক নির্মল হাসি দিয়ে উত্তর দিল। এমা জীবনে প্রথমবার অনুভব করল কেউ তার সঙ্গে এমনভাবে কথা বলছে যেখানে তার চেহারা বা শরীরের জন্য কোনো তাচ্ছিল্য নেই। সেদিন রাতে বাড়ি ফিরে এমা বালিশ জড়িয়ে ধরল, যেন সেই নোয়া। ফিস ফিস করে বলল, কাছে আসো নোয়া, তুমি আমার ভালোবাসা। তারপর হঠাৎ হাসি মিলিয়ে গেল মুখ থেকে। পরদিন সকালে আর অপেক্ষা করতে পারল না। বাড়িতে ছুটে গেল নোয়ার কাছে, যে তখন ঘোড়াগুলোর পরিচর্যা করছিল। পাশে বসে গল্প শুরু করল। সে নোয়ার কণ্ঠের উষ্ণতা ও চোখের কোমলতা অনুভব করল। তার চোখের দিকে তাকিয়ে চাইল যদি তাকে একবার জড়িয়ে ধরতে পারত। এমা বলল, চলো একটা খেলা খেলি। তুমি মাটিতে শুয়ে চোখ বন্ধ করো, আমি তোমাকে তুলে ধরব। নোয়া হাসতে হাসতে রাজি হলো। সে শুয়ে পড়ল। এমা তাকে তুলে নিজের বুকে রাখল, শক্ত করে জড়িয়ে ধরল। নোয়া শিশুর মতো হেসে উঠল। আর এমার মনে হলো জীবনে প্রথমবার তার হৃদয় গলে যাচ্ছে কোনো মানুষের আলিঙ্গনে।
সেদিন থেকে এমা নোয়াকে ঘোড়ার খামারে সাহায্য করতে লাগলো। কখনো নোয়া তার পায়ে মাথা রেখে ঘুমিয়ে পড়ত, এমা তার চুলে হাত বুলিয়ে দিত। কখনো ঘুমিয়ে যেত নোয়ার জামা আঁকড়ে ধরে। প্রতিটি সকাল সে নতুন উদ্দীপনা নিয়ে জেগে উঠত, শুধু নোয়ার সঙ্গে দেখা করার জন্য। দিন কেটে যেতে লাগলো। নোয়াও এমাকে দেখলে মিষ্টি হাসত, যেন সে তার স্বপ্নের এক বন্ধু। আর সবুজ মাঠের মাঝে তাদের হৃদয়ে জন্ম নিল ভিন্ন এক ভালোবাসার বীজ। একদিন যখন নোয়া তার ঘোড়াগুলোকে সামনের দিকে নিয়ে যাচ্ছিল, এমা লাজুকভাবে তার হাত ধরে হাঁটছিল। তারা দুজন সবুজ পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছিল। দৃশ্যটা ছিল ঠিক স্বপ্নের মতো, যা এমা বহুদিন ধরে চেয়ে আসছিল। ঘোড়াগুলো সবুজ ঘাসে চড়ছিল আর হালকা বাতাস তাদের মুখ ছুঁয়ে যাচ্ছিল। এমা পাহাড়ের চূড়ায় বসেছিল আর নোয়া শুয়েছিল তার পেটে, ক্লান্তি কাটাচ্ছিল। এমা তার আঙ্গুল দিয়ে নোয়ার চুলে হাত বুলিয়ে দিচ্ছিল আর দুজনে শিশুর মতো হাসছিল। নোয়াও কখনো তাকে জড়িয়ে ধরছিল, শিশুর মতো হাসছিল, যেন দুনিয়ার অন্যদের চোখে তারা যে বিপদের মধ্যে আছে সে কিছুই জানে না। কিন্তু দূর থেকে কিছু ছেলে মেয়ে তাদের দেখছিল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে হঠাৎ বেরিয়ে এলো। এতে নোয়া আর এমা ভীষণ অস্বস্তিতে পড়ল, মুখ লাল হয়ে উঠল। একজন চিৎকার করে বলল, নোয়া, আমরা তোমার বাবাকে বলবো আর সবাইকেও জানাবো। তারা দ্রুত দৌড়ে গিয়ে খবরটা পুরো গ্রামে ছড়িয়ে দিল। শেষমেশ খবর পৌঁছে গেল নোয়ার বাবা জেমসের কাছে। তিনি রাগে অগ্নিশর্মা হলেন। সন্ধ্যায় নোয়া যখন বাড়ি ফিরল, তার বাবা রাগান্বিত চোখে তাকিয়ে বললেন, আমি আর কখনো তোমাকে ওই মেয়ের সঙ্গে দেখতে চাই না, বুঝেছ? মানুষ কথা বলছে, আমরা আর লজ্জা সহ্য করতে পারবো না। নোয়া মাথা নাড়ল, তার বুক ভরে উঠল দুঃখে। অন্যদিকে এমা একা বসে কাঁদছিল। মনে হচ্ছিল তার ছোট্ট প্রেমের স্বপ্নটা সমাজের কঠোরতার সামনে গলে যাচ্ছে। দিনগুলো ভারী হয়ে গেল। তারা আর একে অপরের সঙ্গে দেখা করল না। এমার হৃদয় যেন আকাঙ্ক্ষায় বিস্ফোরিত হতে চাইছিল। এক রাতে সে সবকিছু ঝুঁকির মধ্যে ফেলার সিদ্ধান্ত নিল। একটা সাধারণ পোশাক পরল, মুখ কাপড় দিয়ে ঢাকল, ব্যাগে কিছু কাপড় নিল, তারপর নোয়ার বাড়ির দিকে রওনা দিল।
দরজায় হালকা নক করতেই নোয়া দরজা খুলল। হঠাৎ সে একটা কাগজ এগিয়ে দিল। ভেতরে না গিয়েই দ্রুত সরে গেল। নোয়া ঘরে ঢুকে কাগজ খুলল। সেখানে লেখা ছিল, শুভরাত্রি নোয়া, যদি তুমি একজন বিশ্বস্ত বন্ধু হও তবে কালকে ভোর 4টায় সবুজ মাঠের মাঝখানে দেখা করবে। নোয়া বারবার চিঠিটা পড়ল, ভাবতে লাগলো যাবে কিনা, বাবারও গ্রামের কথায় হার মানবে নাকি ঝুঁকি নেবে। কিন্তু তার মনে সে জানত এমার প্রতি তার ভালোবাসা ভয়ের চেয়েও শক্তিশালী। ভোর হলো। গ্রাম তখনও ঘুমে আচ্ছন্ন। শোনা যাচ্ছিল শুধু পাখির কিচিরমিচির আর ঝোপঝাড়ের ফাঁকে বাতাসের শব্দ। এমা মাঠের মাঝখানে বসে নোয়ার জন্য অপেক্ষা করছিল। তার হৃদয় আকুলতায় গলে যাচ্ছিল। ডানে বামে তাকাচ্ছিল, প্রতিটি মিনিট যেন ঘন্টার মতো লাগছিল। সে হাত তুলে প্রার্থনা করল, হে গড, সে যেন আসে, আমাকে একা না ফেলে। কিন্তু সময় পেরিয়ে যাচ্ছিল। চোখে পানি আসতে লাগলো। ভাবল হয়তো নোয়া তাকে ফেলে চলে গেছে। হাঁটুর ওপর মাথা রেখে কাঁদতে লাগলো। সেই মুহূর্তে মন্দ চিন্তা তার মনকে দুর্বল করে দিল। ঠিক তখনই নোহা দৌড়ে এলো। হাঁপাচ্ছিল। সে এমাকে দেখল অশ্রুসিক্ত শিশুর মতো ঘুমিয়ে আছে। তার মনে পড়ল সেই দিনের কথা, যখন এমা তাকে খেলতে খেলতে তুলে নিয়েছিল। মনে মনে হাসল। সে চেষ্টা করল এমাকে যেমন করে তুলেছিল তেমন করে তাকেও তুলে ধরতে, কিন্তু এমার শরীরের ভার বহন করতে পারল না। এমা চোখ খুলে নোয়ার দিকে তাকালো, ভালোবাসায় ভরা ঝলমলে চোখে। হাসল, তারপর শক্ত করে তাকে জড়িয়ে ধরল। নোহা কেঁপে উঠল সেই উষ্ণ আলিঙ্গনে। এমা তাকে ছাড়তে চাইছিল না। তার চুলে হাত বুলাচ্ছিল, হাত ধরে কাঁপিয়েছিল, অশ্রুসিক্ত হাসিতে বলছিল, অবশেষে তুমি এলে নোলা, আমাকে ছেড়ে যেও না। প্রতিটি শব্দে সে নোহার আরো কাছে আসছিল। কিন্তু ভাগ্য তখন তাদের জন্য লুকিয়ে রেখেছিল অপ্রত্যাশিত কিছু। একজন মহিলা পাশের কূপ থেকে পানি তুলছিলেন। তিনি কণ্ঠস্বর শুনলেন। তার হৃদয় কেঁপে উঠল। সে সাবধানে এগিয়ে এলো। যতক্ষণ না তার চোখ নোয়া আর এমার উপর পড়ল। তারা দুজন গাছপালার আড়ালে একে অপরকে জড়িয়ে ধরে আছে। সে চিৎকার করে উঠল, তারপর দ্রুত গ্রামে দৌড়ে গিয়ে বলল, আমি নোহাকে ওই মেয়ের সঙ্গে দেখেছি। কিছু মিনিটের মধ্যেই গ্রামবাসী আর কিছু পুলিশ সেই জায়গা ঘিরে ফেলল। নোয়া আর এমা হঠাৎ কণ্ঠস্বর শুনে থেমে গেল। তারা ফিরে তাকিয়ে দেখল রাগান্বিত মুখ, উঁচানো হাত আর নির্মম চোখ। তাদের গলায় রক্ত যেন জমে গেল। গাছপালা থেকে বেরিয়ে এলে দেখল সবাই অপেক্ষা করছে। তাদের কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ দেওয়া হলো না। পুলিশ এসে তাদের ধরে নিয়ে গেল মানুষের ভিড়ের মধ্য দিয়ে। সেই মুহূর্তে এমার হৃদয় দুঃখে ভরে ওঠেনি, বরং জ্বলছিল আশায়। কারণ জীবনে প্রথমবার নোহা প্রকাশ্যে তার হাত ধরে রেখেছে, যদিও সেই পথ সরাসরি নিয়ে যাচ্ছিল কারাগারের দিকে।
কারাগারের দরজা ভারী শব্দে বন্ধ হলো। নোয়া আর এমাকে আলাদা সেলে রাখা হলো। নোহা মাটিতে বসে মুখ লুকিয়ে কাঁদতে লাগলো। সে বিশ্বাসই করতে পারছিল না এক টুকরো নির্দোষ ভালোবাসা তাকে এই পরিণতির দিকে ঠেলে দেবে। এমা তার সেলে বসে হাসছিল, কারণ তার কাছে নোহার কাছাকাছি থাকা স্বাধীনতার থেকেও মূল্যবান ছিল। কয়েক ঘন্টা পর সে একটি ছোট টাকার থলে বের করল, যা আগে থেকেই লুকিয়ে রেখেছিল। সে প্রহরীকে ডাকল। অনেক সময় দর কষাকষি করার পর অবশেষে তাকে নোয়ার সেলে ঢুকতে দেওয়া হলো। দরজা খোলা হলো, তাকে ভেতরে ঠেলে দেওয়া হলো। আবার দরজা বন্ধ হয়ে গেল। সে মাথা তুলে দেখল নোয়া ভ্রু কুঁচকে বসে আছে। সে ধীরে ধীরে এগিয়ে এসে পাশে বসল। তার হাত বাড়িয়ে নোহার অশ্রু মুছে দিল। গরম কণ্ঠে বলল, কেঁদো না নোয়া, আমি তোমার সঙ্গেই আছি। কেউ আমাদের আলাদা করতে পারবে না। নোয়ার চোখে তখনও বিভ্রান্তি আর ভয়, কিন্তু এমা তাকে ছাড়ল না। সে শক্ত করে তাকে জড়িয়ে ধরল, যেন দুনিয়ার সবকিছুর হাত থেকে রক্ষা করছে। নোহা তার বুকে কেঁপে উঠল, কিন্তু শীঘ্রই অনুভব করল এমন উষ্ণতা যা সে আগে কখনো পায়নি। সে কিছু বলতে চাইছিল, কিন্তু এমা তার ঠোঁটে আঙ্গুল চেপে বলল, চুপ, আমাকে অনুভব করো। নোহা ধীরে ধীরে মাথা নামিয়ে এমার বুকে রাখল। এমা তাকে শক্ত করে জড়িয়ে ধরল, যেন সারা জীবন তাকে রক্ষা করবে। কারাগারের আলো নিভে গেল, চারদিকে অন্ধকার নেমে এলো, কিন্তু তাদের হৃদয়ে যে প্রেমের আগুন জ্বলছিল তা নিভ না। নোহা শান্তিতে ঘুমিয়ে পড়ল এমার বুকে। এমা মনে মনে ভাবছিল, যদি এখানেই আমার জীবন শেষ হয় তবু আমি তৃপ্ত, কারণ তোমার সঙ্গে আমার স্বপ্নের শেষ মুহূর্তটা কাটাতে পেরেছি নোহা। রাত তার পর্দা টেনে দিল। পেছনে রইল একটি অসমাপ্ত গল্প, ভাগ্যের বুকে এক অদ্ভুত রহস্যময় বাঁক। কারাগার কি তাদের জন্য শেষ, নাকি নতুন শুরুর দরজা? তার উত্তর দেবে আগামীকাল, যা এখনো আসেনি। এ গল্পের কি দ্বিতীয় অংশ আছে, যা আমাদের বাকি ঘটনা জানিয়ে দেবে? হয়তো তাই, কিন্তু শুধু যদি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।